আসসালামু আলাইকুম, welcome to the channel. So আপনারা টাইটেল দেখে বুঝতে পারছেন আমি কোন টপিকটা নিয়ে কথা বলবো। ডেফিনেটলি বাংলাদেশ ভারত ম্যাচ নিয়ে কথা বলবো। এখন যখন আমি এই ভিডিওটা শুট করছি তখন ইন্ডিয়া মোটামুটি জয়ের দ্বার প্রান্তে। রেজাল্ট যদি আসলে আনএক্সপেক্টেড কিছু না হয় তাহলে এই ম্যাচটা ইন্ডিয়া খুব সহজেই জিততে যাচ্ছে। যদিও আনএক্সপেক্টেড কিছু হওয়ার সম্ভাবনা যে এখনো নেই তা না। অ্যাকচুয়ালি বাংলাদেশ দল আজকে কেমন খেলেছে, কি ধরনের ডিসিশন নিয়েছে, ডিসিশনগুলো কতটুকু ফ্রুটফুল ছিল, এই ব্যাপারগুলো নিয়ে কথা বলবো। দেখেন Dubai য়ের ম্যাচ আপনি যদি ILT20 follow করেন বা এর আগে যে এশিয়া কাপগুলো হয়েছে বা আদার্স যে খেলাগুলো হয় Dubai য়ের মাঠে বা world cup T20 world cup যে হয়, সেখানে আপনারা খেয়াল করলে দেখবেন যে Dubai য়ের মাঠে 70% টাইম যারা টস জিতে ফিল্ডিং করে বা যারা আগে ফিল্ডিং করে বা যারা চেস করতে যায় তারাই ম্যাচটা জিতে যায়। এটা একটা Dubai য়ের অলিখিত নিয়ম। কজ হচ্ছে Dubai য়ের পিচটা শুরুর দিকটায় কিছুটা ডাস্টি ওয়েতে থাকে, বলের আচরণ এলোমেলো হয়, বল মুভ করে বেশি, যত সময় গড়ায় তত পিচ ব্যাটিংয়ের জন্য সহায়ক হয়ে যায়। আর এই স্লো টাইপ পিচে, এই ধরনের পিচে স্পিনাররা ভালো করে, বিশেষ করে মানে এগেইনস্ট স্পিনার, যেমন বাঁহাতির জন্য ডানহাতি, ডানহাতির জন্য বাঁহাতি স্পিনাররা ভালো করে। আর ডেফিনেটলি লেগ স্পিনার বা গুগলি বোলার তো মিস্ট্রি, মানে দুর্দান্ত লেভেলের মিস্ট্রি হয়ে যায়, মিস্ট্রিস হয়ে যায়। তো বাংলাদেশ কিছু কিছু সময় বেশ ডিফেন্সিভ ডিসিশন নেয়। অ্যাকচুয়ালি ডিসিশনগুলো কি ডিফেন্সিভ না নিজেদের গায়ে নিজেরাই চড় মারার মতন একটা ব্যাপারটা সেরকম। দেখেন আজকের ম্যাচে বাংলাদেশ ব্যাটিং ডেপথ বাড়াতে গিয়ে পিচের কন্ডিশন ওয়াইজ তারা কিন্তু বোলার সেট আপ করেনি, তারা ব্যাটার বাড়াতে গিয়ে তারা তানজিম সাকিবকে তারা দলে অ্যাড করেছে। ওই জায়গাটায় নাহিদ রানা খেলতে পারতো, আর ওই জায়গাটায় যদি নাহিদ রানা খেলতো তো ম্যাচের সিনারিও কিন্তু অন্যরকম হতো। ঠিক তেমন ভাবে দলে একজনই বাঁহাতি স্পিনার, সে হচ্ছে নাসুম, নাসুমকে রাখেনি। এইমাত্র একটা ক্যাচ ড্রপ হয়ে গেল, আমি ভিডিও শুট করতে করতে দেখলাম তাসকিনের বলে জাকের ক্যাচটা ড্রপ করলো কেএল রাহুলের। ম্যাচটা বোধহয় যতটুকু কাছে থাকার কথা সেটাও হয়তো ছুটে যাচ্ছে। যাই হোক, কেএল রাহুল ফ্লিক করেছিল, যেহেতু স্লো পিচ আর বড় গ্রাউন্ড, এরকম গ্রাউন্ডে কিন্তু পার করা ডিফিকাল্ট। হাতের ক্যাচ ভাই, হাতের ক্যাচ মানে জাস্ট আপনি সহ্য করতে পারবেন না। আপনি বাংলাদেশ খেলা দেখতে বসবেন, আপনি এদের কর্মকাণ্ড দেখলে আপনি জাস্ট সহ্য করতে পারবেন না। আরো খারাপ লাগে মানে বিশ্বের যে যত Cricket খেলা হয়, ক্রিকেটার রয়েছে, বোলার রয়েছে, যার বলে সব থেকে বেশি ক্যাচ ড্রপ হয়েছে, সেখানে যদি একটা রেকর্ড বা তালিকা রেডি করা হয় সেখানে তাসকিনের নামটা সবার আগে থাকবে। এই বোলারের বলে রেগুলার ক্যাচ ড্রপ হয়। আবারও একটা ফুলার ডেলিভারি, একটা সিঙ্গেল, কুইক সিঙ্গেল নিয়ে নিয়েছে। যাই হোক, আমরা ওই টপিকে না থাকি, ম্যাচ নিয়ে কথা বলি। তো আমি যেটা বলছিলাম যে একজন বাঁহাতি স্পিনার দলে খুবই প্রয়োজন ছিল আজকের ম্যাচের জন্য। দেখেন ইন্ডিয়া দলে কিন্তু আসলে ডানহাতি ব্যাটার প্রচুর, সো রিশাদের বল মানে জাস্ট খেলতে পারছে না ইন্ডিয়ান ব্যাটাররা, এরকম পিচ, এরকম কন্ডিশনে। আর Dubai তে তো গরম, শুরুতে অনেক গরম থাকে, আস্তে আস্তে সময় পার হতে থাকে, তখন কিন্তু ব্যাটারদের কিন্তু টায়ার্ডনেস কাজ করে শেষের দিকে। তো এই অ্যাডভান্টেজটাও কিন্তু বাংলাদেশ নিতে পারতো চাইলে। এখন আপনি বলতেই পারেন নাসুমকে কার জায়গায় খেলাবে? আপনাকে Cricket খেলায় ডিসিশন নিতে হয়, মানে স্মার্ট ডিসিশন নিতে হয়। আপনি চাইলে মুশফিকের জায়গায় খেলাতে পারতেন। আপনি বলতেই পারেন মুশফিক তো আমাদের মোস্ট ডিপেন্ডেবল ব্যাটার, তাকে কিভাবে ড্রপ করতে হয়, মাঝে মধ্যে খুব কঠিন ডিসিশন নিতে হয়।
দেখেন মুশফিক লাস্ট বিপিএল এ কোনো ম্যাচে রান করতে পারেনি, তার আগে বেশ কয়েকটা সিরিজ গিয়েছে, কোনো ম্যাচে কোনো ইমপ্রেসিভ মুশফিকের ব্যাটে রান ছিল না এবং তাকে প্রতিটা ম্যাচে বেশ সেই কি লাগছিল, ওরকম কনফিডেন্ট নিয়ে যে খেলছে তাও না। আজকেও খেলার মধ্যে সে যে কিপিং করছে, একটা বল হয়তো ডাইভ দিলে তার বলটা হাতে চলে আসতো শুভমান গিলের, বাট সে ডাইভ দেয়নি, জাস্ট তাকায় তাকায় দেখলো। আর এই ধরনের মোমেন্টাম গুলা যদি আপনি ক্যাচ না করতে পারেন, গ্র্যাব না করতে পারেন, ম্যাচ হাত থেকে ছুটবে মাস্ট। জাকের এই মুহূর্তে যে কাজটা করেছে, মানে বলা যায় এই ধরনের কাজগুলো একটা দলের মোরালকে নষ্ট করে দেয়, একটা দলের মোরালকে শেষ করে দেয়। মুশফিকের জায়গায় অনায়াসে নাসুম খেলতে পারতো, আর আপনি যদি নাসুমকে খেলাতেন আপনার ব্যাটিং ডেপথ কিন্তু কমতো না। কজ আমরা লাস্ট নাসুমকে অনেক ম্যাচে দেখেছি শেষ মুহূর্তে গিয়ে ভালো ভালো কিছু ক্যামিও ইনিংস খেলে ফেলে, তো ওইটা দলের জন্য খারাপ হতো না। দেখেন তৌহিদ হৃদয় তার যে ক্র্যাম্পটা হয়েছিল, তার চোটটা কতটুকু গুরুতর এটা পরবর্তীতে বোঝা যাবে। তার ওই ক্র্যাম্পের জন্য বাংলাদেশ শেষে অনায়াসে 240 প্লাস করতে পারতো, অনায়াসে হয়তো 50 প্লাসও হয়ে যেতে পারতো, অসম্ভব কিছু ছিল না, ওটা ক্র্যাম্পের জন্য হয়নি। ওই জায়গাটায় নাসুম হয়তো ভালো একটা সাপোর্ট দিতে পারতো। তাসকিন বহুদিন ধরে টি20 বলেন ওয়ানডে বলেন ব্যাটে তেমন রান নাই তার, যতটা সে দুর্দান্ত বল করছে, তো নাসুম ওই কাজটা করতে পারতো। তো দেখেন টস জিতে বাংলাদেশ এই মাঠে শুরুতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে। আপনি ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছেন, বেশ ভালো, আপনার কাছে ফ্রুটফুল বোলার আছে, আপনি ডিফেন্ড করতে পারবেন, আপনি লম্বা একটা ব্যাটিং লাইন আপ নিয়ে নেমেছেন, তো আপনার তো অ্যাকচুয়ালি আপনার খেলার অ্যাপ্রোচটা ওইরকমই হবে। আপনি Dubai য়ের মাঠে খেলেন নাই, বহুদিন খেলেন না, সো আপনাকে তো প্রথমে একটু পিচটাকে জাজ করতে হবে। সৌম্য সরকার জাস্ট মোহাম্মদ শামির একটা ইন করা হাফ ভলি বলে যেভাবে কাভার ড্রাইভ করতে গেলেন, পায়ের কোনো ইউজ নাই, কিচ্ছু নাই, ব্যাট থেকে পায়ের ডিস্টেন্স বহুত দূরে, ইনিংসের প্রথম ওভার জাস্ট উইকেটটা থ্রো করলো সৌম্য সরকার। এরপর যখন ওয়ান ডাউনে শান্ত আসলো, আমি বলবো শান্তর আউটের পেছনে দোষ অ্যাকচুয়ালি শান্তর না, দোষটা আসলে আমাদের, বা হয়তো দোষটা সোশ্যাল মিডিয়ার বা সামওয়ান। কজ হচ্ছে কেন যেন শান্তকে সবাই আসলে ট্রল করতে করতে বেচারাকে এত প্রেশারাইজ করে ফেলেছে, ইভেন বিপিএল এ তাকে শেষে খেলানো হয়নি, তাকে নিয়ে তামাশা করা হয়েছে, তাকে কিপিং করানো হয়েছে। তো হয়তো আমার কথার সাথে আপনারা একমত হবেন না। শান্ত চেয়েছিল এই প্রেশার থেকে বের হওয়ার জন্য, সেরকম একটা স্ল্যাশ করেছে, যদিও এই স্ল্যাশটা করা মোটেও উচিত হয়নি, তার উচিত ছিল মাটি কামড়ানো স্ট্রোক করা। প্রেশার থাকলে আসলে অনেক সময় মানুষ অনেক ধরনের ভুল শট করে ফেলে, ওই জিনিসটা শান্তর সাথে আমার মনে হয় হচ্ছে। দেখেন শান্ত একসময় হাসছিল নিজেকে ফ্রি করার জন্য, যতটা প্রেশারে ছিল নিজেকে ফ্রি করার জন্য হাসছিল। এটা নিয়েও মোটামুটি সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে দারুণ লেভেলের ট্রল হচ্ছে, মানে এই মানুষটা ফিল্ডিং এ মানে দলের জন্য কি যে দারুণ দারুণ ডিসিশন নিচ্ছে, এটা যারা খেলা দেখছে, যারা খেলা বোঝে তারা বুঝতে পারবে। শান্ত উইকেটটাও বুঝতে পারলাম ওভাবে গেল। তানজিদ তামিম দারুণ খেলছিলেন, জাস্ট খালি কোনো পায়ের ইউজ নাই, কিচ্ছু নাই, তামিমও উইকেটটা থ্রো করলেন আকশার প্যাটেলকে। মুশফিক মানে how could it possible, মানে আপনি বলের লেন্থটা পিক করেন, লেন্থ পিক করে আপনি জাস্ট ওভাবে ডিফেন্সিভ বা ডিফেন্স করেন, যেটাই করেন, কোনো লেন্থ পিক নাই, কিছু নাই, জাস্ট মুশফিকের উইকেটটা বলবো থ্রো। দেখেন এই পিচের শুরুতে আকশার প্যাটেল কোনো টার্ন পাচ্ছিল না, আপনারা যদি শুরুতে খেলা দেখেন বুঝতে পারবেন কোনো টার্ন পাচ্ছিল না, ইভেন বোলাররাও তেমন মুভমেন্ট পাচ্ছিল না, ইন্ডিয়ান বোলাররা। হ্যাঁ, পিচে একটু বল থেমে আসে, এই ধরনের বল bangladeshi ব্যাটারদের ভালো খেলার কথা, এটা আমরা পাস্টেও দেখেছি। এরপরে বলতেই পারেন জাকের আলী অনিক, সে কিন্তু বেসিক্যালি সিঙ্গেল রোটেট করে যে খেলাটা, এটা কিন্তু জাকের আলী অনিক বা তৌহিদ হৃদয়ের কাছ থেকে আমরা কখনোই এর আগেও দেখিনি, আজকেও এরকম দেখিনি। তারপরেও 35 থেকে 45 ওভার পর্যন্ত তারা যে মুডে ব্যাট করেছে, ওই মুডে ব্যাটিং করার কারণে বাংলাদেশের রানটা অ্যাকচুয়ালি 229 হয়েছে। দেখেন, তারপরে আমি বলবো যে তৌহিদ হৃদয় যখন বুঝতে পারছেন যে তার পায়ের সমস্যা, মুস্তাফিজ তার সাথে রয়েছে, তো ভাই 1-2 রান অনেক ইম্পর্টেন্ট, আপনি কেন স্ট্রাইক রোটেট করছেন না? আপনি বিগ হিট করছেন, বুঝতে পারছেন বল যাচ্ছে না, আপনি স্ট্রাইক রোটেট করেন। যদি পারে মুস্তাফিজ স্ট্রাইক রোটেট করুক, অ্যাটলিস্ট 6টা বলে 6টা রান হতো। লাস্ট 10টা বল বা 12টা বল রয়েছে, মানে 48.1 ওভারের সময় দলের রান ছিল 228, জাস্ট ওখানেই থেমে গেছে, জাস্ট বল ডট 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 ওখানেই থেমে গেছে। Cricket এ এই ছোটখাটো ক্যালকুলেশন গুলো মোস্ট ইম্পর্টেন্ট। এই ক্যালকুলেশন গুলো যদি না করতে পারেন Cricket এ আপনি জেনুইন ফেলিয়ার, যেটা আজকে বাংলাদেশ হয়েছে। তৌহিদ হৃদয় দারুণ পরিশ্রম করেছে, দারুণ বলবো ফাইট ব্যাক দিয়েছে, 100 করেছে, অভিনন্দন। বাট আসলে দিন শেষে এটা তার ব্যক্তিগত অর্জন, এটা দলের জন্য কোনো অর্জন হয়ে থাকলো না। ধরেন ম্যাক্সওয়েল আফগানের এগেনস্টে 100 করেছে, কি ডিভেস্টেটিং ইনিংস খেলেছে। ম্যাক্সওয়েলের ওই ইনিংসটা 100-এর পরও সেলিব্রেট করেনি, ম্যাক্সওয়েল জাস্ট দলকে জিতিয়ে মাঠ ছেড়েছে। ম্যাক্সওয়েলের কি অবস্থা ছিল এটা আমরা দেখেছি, এটা এক্সাম্পল Cricket ওয়ার্ল্ডের কাছে। আপনি যেদিন খেলবেন আপনাকে খেলাটা শেষ করতে হবে, আপনি যদি খেলা শেষ না করতে পারেন, প্রপার জায়গায় দলকে নিয়ে না যেতে পারেন, আপনি ব্যর্থ। ওই অর্জনটা জাস্ট আপনার ব্যক্তিগত ব্যক্তিগত অর্জন আসলে আমাদের জন্য কোনো কিছু কাজে আসবে না। তেমন ভাবে জাকির আলী হয়তো চেয়েছিলেন যে উনি যদি ক্রিজে থাকেন হয়তো শেষ 10 বা শেষ 5 ওভার উনি কিছু করবেন, তো আসলে হয় না। ফ্লো সবসময় অনেক রোল প্লে করে। অনেক কাউন্টার অ্যাটাক দেখেছি পৃথিবীতে, যে এক প্রবাদ বাক্য আছে, counter attack is the best defence. আমাদের দেশের ক্রিকেটাররা জানে কিনা যে counter attack is the best defence নামে কোনো শব্দ সম্পর্কে বা বাক্য সম্পর্কে তারা পরিচিত কিনা, আমি আসলে খুবই কনফিউজড, তারা আসলে জানে কিনা। কি দুর্দান্ত বোলিং করেছে আজকে রিশাদ। বাট রিশাদ যে ওভারটা উইকেট পেলো 7 নম্বর ওভারে, তারপর রিশাদকে বল করানো হলো না। এটা বলবো আজকে ক্যাপ্টেন শান্তর একটা বাজে ডিসিশন। সে রিদমে ছিল, ব্যাটাররা কিছুটা শেকি মুডে ছিল, তখন রিশাদকে কন্টিনিউ করানো উচিত ছিল। এখন দেখেন ব্যাটাররা সেট হয়ে গেছে, এখন রিশাদকে বোলিং এ নিয়ে আসছে, কোনো কাজে দেবে না। আর তারপরেও রিশাদ ব্যাটিং এ যে ক্যামিওটা দেখিয়েছে সেটাও ভালো ছিল, দুর্দান্ত। মানে তার ওই ঝড়ো ইনিংসটার কারণেও বলতে পারেন আপনি যে 220 পার হয়েছে, এটা আপনি নিঃসন্দেহে বলতে পারেন। গতকাল সোশ্যাল মিডিয়া একটা ছবি ভাসছে, ওটা নিয়ে আমার কোনো কনসার্ন নেই যদি বাংলাদেশ ভালো খেলতো। তবে যেহেতু খেলেনি অনেক কথাই চলে আসতে পারে। ধরেন ডায়েট প্ল্যান থাকে ক্রিকেটারদের, ইন্টারন্যাশনাল ক্রিকেটারদের অনেক হিসাব নিকাশের ব্যাপার স্যাপার থাকে, হয়তো ইন্ডিয়ান দলও হয়তো এরকম পার্টিতে যায়, কিন্তু এটা কিন্তু মিডিয়ায় আসে না, এটা কিন্তু মিডিয়ায় চলে আসছে। আর তাও একজন স্পেশাল মানুষের বড় মানে অনেক জাঙ্ক ফুড ছিল, অনেক কার্বোহাইড্রেট ছিল, অনেক হেলদি ফুড ছিল, যেগুলো মানুষকে দুর্বল করে ফেলে, মানুষের এনার্জি লেভেলটা কমিয়ে দেয়, ওই খাবারগুলো ছিল। ম্যাচ ডের আগের দিন ওই খাবার, কোক ছিল। কোক কতটা ক্ষতিকারক একটা স্পোর্টসম্যানের জন্য, প্রফেশনাল স্পোর্টসম্যানের জন্য, এটা আমরা সবাই জানি ছিল। জাস্ট ছবিটা খেয়াল করে দেখবেন, মাহমুদুল্লাহ রিয়াদের সামনে এক গ্লাস ভর্তি, অর্ধেক ভর্তি বরফ, একটা কোক, সেটাও ডেফিনেটলি ঠান্ডা, সেটা খেয়েছে। আজ মাহমুদুল্লাহ রিয়াদ খেলেনি, যতদূর জানতে পেরেছি তার ঠান্ডার সমস্যার কারণে সে কিন্তু খেলতে পারেনি। এই লুজারটা কে হলো আজকে?
এরকম একটা ইনফর্ম ক্রিকেটার আজকে দলের সাথে নাই, এই লুজারটা কে হলো বলেন? মাহমুদুল্লাহ রিয়াদ নিজে হলো না বাংলাদেশ ক্রিকেট দল এই লুজারটা হলো? আদার্স ক্রিকেটার দেখা তো কথা কি বলবো, তানজিম সাকিব ভালো বোলার ডেফিনেটলি, তবে আপনার হাতে যদি তার থেকে বেটার অপশন থাকে আপনি অবশ্যই ডিফেন্সিভ মোডে যাবেন না। নাহিদ রানাকে নিয়ে আগের দিন সংবাদ সম্মেলনে দেখলাম জাস্ট ফেনা তুলে ফেলছে ইন্ডিয়ান সাংবাদিকরা। ইভেন আজও নাহিদ রানার কথা বারবার কমেন্টেটররা বলছিলেন, কেন নেই নো ওয়ান নোজ, কেউ জানে না যে কেন নেই। ধরেন এই যে বোলারটা পিক ফর্মে রয়েছে, এই বোলারের কনফিডেন্সটা আজ শেষ করে দেওয়া হলো। কি হবে এরপর পাকিস্তানের ফ্ল্যাট উইকেটে, যেখানে নিউজিল্যান্ড আর পাকিস্তানের তো মানে একদম জীবন মরণ ম্যাচ, ওখানে তারা তো কোপ দেওয়ার চেষ্টা করবেই। দেখা গেল ওই দিন নাহিদ রানার দুইটা শেকিনেসের মধ্যে সে ফল ডাউন করে ফেললো। আলটিমেট লুজারটা কে হলো? বাংলাদেশ হলো। দেখা গেল পরের ম্যাচে নাসুমকে খেলালো, ওইরকম ফ্ল্যাট উইকেটে নাসুম কোনো কার্যকর ভূমিকায় পালন করতে পারলো না। আলটিমেট ফেলার কি হবে? বাংলাদেশ লুজার হবে। আজ নাসুম থাকলে নাসুম বেশ কার্যকরী হতো এই পিচে, এই কন্ডিশনে। তো এই ধরনের জাজমেন্ট গুলো আমার মতন একজন সিলি মানুষ যদি করতে পারে, একজন নগণ্য ক্ষুদ্র মানুষ যদি করতে পারে, bangladeshi ক্রিকেটাররা করতে পারে না। That's too horrible. দল নিয়ে যত কথা বলবো তত ফ্রাস্ট্রেশনের লেভেলটা বাড়বে, তত অসহ্য লাগবে, কজ আপনার চোখের সামনে আছেন, আপনি ওপেন ভুল দেখতে পাচ্ছেন। তো এই জিনিসগুলো আপনাকে জাস্ট পেইন দিবে, আপনাকে ডেফিনেটলি পেইন দিবে। তো এগুলো নিয়ে বেশি কথা না বলি। দিন শেষে জাস্ট এতটুকুই বলবো, বাংলাদেশ 40টা রান কম করেছে, এই 40টা রান অনায়াসে বাংলাদেশ বেশি করতে পারতো। আর এইরকম পিচ, এরকম কন্ডিশনে 250 প্লাস বা 260 ডেফিনেটলি উইনিং স্কোর, যেটা বাংলাদেশ হেলায় হারিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।